বাংলাদেশের এক দুঃস্বপ্নের নাম ত্রিপুরা। ভারতের এই ছোট্ট রাজ্যটি তিন দিক দিয়ে বাংলাদেশ দিয়ে ঘেরা, আর এই কারণেই বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়ের কারণ এটি। ত্রিপুরা এমনভাবে বাংলাদেশের পেটের ভেতরে ঢুকে আছে যেন বাংলাদেশের পেটে ভারত তরোয়াল ঢুকিয়ে দিয়েছে। এমনকি বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম যেতে হলে সিলেটের মানুষদের কয়েকশো কিলোমিটার ঘুরে যেতে হয় এই কারণে। তাছাড়া ভারতের যেমন শিলিগুড়ি করিডোর রয়েছে, তেমনি বাংলাদেশেরও ফেনী করিডোর রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রামকে বাংলাদেশের সাথে যুক্ত করেছে এই করিডোর। ত্রিপুরা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে সমুদ্র থাকার পরেও এই করিডোরের কারণে তা ব্যবহার করতে পারে না ত্রিপুরার মানুষ। এত সেন্সিটিভ জায়গায় অবস্থান করার কারণে বাংলাদেশ ত্রিপুরাকে সমীহ করে চলে। এমনকি পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রেও ত্রিপুরার সাহায্য অনস্বীকার্য। বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিব ত্রিপুরায় গিয়ে আগরতলায় ভারতের সাথে মিটিং করেছেন, এমন প্রশ্ন তুলেছিল পাকিস্তান, যা আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। বাংলাদেশের আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রীর মধ্যে উপহার আদান প্রদান চলত। তবে বর্তমানে ইউনূসের শাসনামলে তা তেমন একটা চোখে পড়ে না। ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে ভাষা কিছুটা একই রকম। 1971 সালে পাকিস্তানের অত্যাচার সহ্য করতে না পেরে বহু বাংলাদেশি ত্রিপুরায় আশ্রয় নিয়েছিল। এছাড়াও মুক্তিযুদ্ধে ত্রিপুরা থেকে বহু অপারেশন পরিচালনা করা হয়েছিল। বর্তমানে বাংলাদেশকে টুকরো করে চট্টগ্রাম স্বাধীন করার যে প্রশ্ন উঠছে, তার সবচেয়ে বড় কারিগর ত্রিপুরা। ত্রিপুরার মানুষ নিজেদের সমুদ্র সৈকত চায়। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।